আর মাত্র চোদ্দ বছর পর দুই হাজার আটত্রিশ সালের বারো জুলাই হতে পারে পৃথিবীর শেষ দিন, এমনই এক ভয়ঙ্কর রিপোর্ট করেছে নাসা। আমেরিকার মহাকাশ সংস্থা নাসা একটি কাল্পনিক টেবিলটপ এক্সারসাইজ রিপোর্টে প্রকাশ করেছে এ তথ্য। একটি বিপজ্জনক গ্রহাণু পৃথিবীতে আঘাত হানার সম্ভাবনা দেখা দিয়েছে। এই বিশালাকার গ্রহাণুর সঙ্গে পৃথিবীর সংঘর্ষের সম্ভাবনা বাহাত্তর শতাংশ, এমনটাই জানিয়েছে নাসা। এই অজানা গ্রহাণু আগামী চোদ্দ বছরের মধ্যে পৃথিবীর দিকে ধেয়ে আসতে পারে। নাসার এই রিপোর্টে উল্লেখিত তারিখ অনুযায়ী গ্রহাণুর সংঘর্ষের তারিখ হতে পারে বারো জুলাই দুই হাজার আটত্রিশ সাল। নাসার অফিসিয়াল রিপোর্ট অনুযায়ী এপ্রিল মাস নাগাদ planetary defence inter agency tabletop exercise পরিচালনা করে। গত বিশ June NASA Johns Hopkins Applied Physics ল্যাবরেটরিতে অনুষ্ঠিত এই মহড়ায় একথা জানায়। এমন গ্রহাণু যেগুলোকে আগে শনাক্ত করা যায়নি সেগুলোকে নিয়ে চর্চার জন্যই এই অনুশীলন। অনুশীলনে নাসা ছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন সরকারি সংস্থা এবং আন্তর্জাতিক সহযোগীদের প্রায় একশো জন প্রতিনিধি অন্তর্ভুক্ত ছিল। গ্রহাণু সম্পর্কে কিছু তথ্য পেলেও নাসা জানতে পারেনি এটির গতিপথ কেমন হবে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এই পুরো মহড়া পৃথিবীর ক্ষমতা দেখার জন্য করা হয়েছিল। ওয়াশিংটনে নাসা সদর দফতরের গ্রহ প্রতিরক্ষা কর্মকর্তা লিনলি জনসন বলেছেন, এটি একটি বড় গ্রহাণু বিপর্যয় হতে পারে। তবে প্রাথমিক এই পর্যবেক্ষণ থেকে ওই গ্রহাণুর আকার, গঠন এবং দীর্ঘমেয়াদী গতিপথ সঠিকভাবে নির্ধারণ করা যায়নি বলে জানিয়েছে নাসা। নাসার একটি অনুমান ভিত্তিক পর্যালোচনায় এমন তথ্য উঠে এসেছে। নাসা বলছে, তারা এখনও পর্যন্ত নিশ্চিত করে বলতে পারছে না কিভাবে এই গ্রহাণুটিকে পৃথিবীর পাশ কাটিয়ে বের করে দেওয়া যায়। এই গ্রহাণুটিকে প্রতিহত করার পর্যাপ্ত পরিস্থিতি এখনও পর্যন্ত নাসার কাছে নেই।